Welcome to Gautam Roy Education. Gautam Roy এডুকেশনের সবাইকে স্বাগত। এর আগের দিন 3 নম্বর তোমার পড়েছিলাম, 4 এবং 5 করার কথা ছিল। তো 4 নম্বর দেখি, 4 নম্বরটা একটু করেই দিই। 1400 টাকায় কিনে কত টাকায় বিক্রি করলে 15% ক্ষতি হবে? 100 টাকায় কিনে 85 টাকায় বিক্রি করলে 15% ক্ষতি হয়, তাহলে এর সঙ্গে 1400 আর নিচে 100 কেটে দিলাম, 14 দিয়ে গুণ করে দিই, 14 70 আর থাকলো 7, 112, 119, 1190। নেক্সট অঙ্ক 5 নম্বর, একটি বই 280 টাকায় বিক্রি করে 20% ক্ষতি, বইটির ক্রয় মূল্য কত? 20% ক্ষতি, তার মানে 100 টাকায় এত টাকায় বিক্রি করেছে, বিক্রয় মূল্য দেওয়া আছে, তাহলে বিক্রয় মূল্য হয়ে যাবে আমাদের 80 টাকা। বিক্রয় মূল্য 80 টাকা আছে, ক্রয় মূল্য তাহলে 100 টাকা। এটার 20% লাভ মানে এটাই বোঝায়, 20% লাভ মানে এটাই বোঝায় যে 80 টাকায় বিক্রি করেছে, এটা কিন্তু বিক্রয় মূল্য আর এটা ক্রয় মূল্য। শর্টকাটে করছি, এই শর্টকাট তোমার চলবে, কিন্তু এরকম কোনো সূত্র দিয়ে শর্টকাট করতে যাবে না, তাহলে একদম ডাব্বা। ক্রয় মূল্য কত? এটা ক্রয় মূল্য, এটা বিক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য 280 টাকা আমাদের হলে এইখানে 280 আর নিচে হয়ে যাবে 80, শূন্য দিলাম কেটে, আর 4 দিয়ে কাটলে 4 7 28, 4 দিয়ে কাটলে 2, কাটলে 50, 5 7 35, 350। Option number D right answer. Next অঙ্ক 6 নম্বর, এক ব্যক্তি এত টাকায় একটি বস্তু বিক্রি করে 11% ক্ষতি, 11% কত টাকায় বিক্রি করলে 11% লাভ হতো? তাহলে এত টাকায় বিক্রি করেছে, তাই না? এটা একটি বস্তু বিক্রি করে 11% ক্ষতি হয়েছে। প্রথমে আমার ক্রয় মূল্যটা বের করতে হবে। যদি ধরো আমার 11% ক্ষতি মানে 89 টাকায় বিক্রি করেছে, 100 টাকায় ছিল, এবার 111 টাকায় আমার বিক্রি করলে 11% লাভ হতো। আমার এটা দেওয়া আছে, ঠিক আছে, তাহলে আমার বের করতে হবে এটা।
এটা জাম মেরে দিলাম, তাহলে 111, উপরে 178 আর নিচে 89। বোঝা গেল তো প্রথমের এই জিনিসটা? হ্যাঁ বুঝে গেছো তোমরা, জানি। 2, তাহলে 2 2 2 300 222, এটা হবে অ্যান্সার। এরকম শর্টকাট হবে। এক ব্যক্তি 330 টাকা একটি বই বিক্রি করায় 10% লাভ হয়, কত টাকায় বিক্রি করলে 15% লাভ হবে? 10% লাভ হয়েছে, 330 টাকায় বিক্রি করে 10% লাভ হয়েছে। তাহলে ক্রয় মূল্য যদি 100 টাকা হয়, প্রথমে 10%, 110 টাকা, কত টাকায় বিক্রি করলে 15% লাভ হতো? তার মানে 115 টাকায় বিক্রি করতে হতো। এত টাকায় বিক্রি করে, এবার এটার মানটা দেওয়া আছে আমার 330, এই মানটা দেওয়া আছে, তাহলে এটার মানটা বের করতে হবে। মেরে দিলাম, উপরে এটা দিয়ে আর এটা চলে আসবে নিচে, 0 3 345, রাইট অ্যান্সার এটা। নেক্সট অঙ্ক, বিক্রয় মূল্যের উপর 20% লাভ হলে ক্রয় মূল্যের উপর লাভের হার কত? এই অঙ্কটা আসলে চলে আসলে বিক্রয় মূল্যের উপর বলে দেওয়া আছে কিন্তু, হ্যাঁ বিক্রয় মূল্যের উপর বলে দেওয়া আছে, মানে বিক্রয় মূল্য 100 ধরতে হবে, বিক্রয় মূল্যের উপরে 120% লাভ হয়, তার মানে কী হবে? বিক্রয় মূল্য হতে হবে আমাদের 100 টাকা, 20% লাভ হয়, কখন 20% লাভ হবে? কত টাকায় কিনলে 20 টাকা লাভ হবে? 80 টাকায়। কত? 80 টাকায়। 80 টাকায় যদি কিনে থাকে তাহলে 100 টাকায় বিক্রি করতে পারবে। তাহলে ক্রয় মূল্যের উপর লাভ কত হবে? 100 টাকায়, তাহলে 80 টাকায় লাভ হয়েছে কত? 20 টাকা। তাহলে 100 টাকায় লাভ হবে কত সেটা বের করতে হবে। আর কিছুই এগুলো কাজে লাগবে না, এটা আমাদের আর কাজে লাগবে না, এটা কাজে লাগবে না এখন আর। তাহলে 80 টাকায় লাভ হয়েছে 20 টাকা, তাহলে 100 টাকায় লাভ হবে কত? 80 চলে আসলো নিচে, 4 25। বোঝা গেল তো অঙ্কটা? নেক্সট পরের অঙ্ক বলেছে কি, অঙ্কটা কি বললো? বিক্রয় মূল্যের উপর 30% ক্ষতি, বিক্রয় মূল্যের উপর আবার আসলো, বিক্রয় মূল্যের উপরে 30% ক্ষতি হোক ক্ষতি, ক্রয় মূল্যের উপর ক্ষতির আর কত? বিক্রয় মূল্যের উপরে 30% ক্ষতি মানে বিক্রয় মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য হচ্ছে, তাহলে আমাদের হয়ে গেল বিক্রয় মূল্য হচ্ছে 100 টাকা, বিক্রয় মূল্য যদি 100 টাকা হয়, ক্রয় মূল্য হবে 130 টাকা, কারণ 130 টাকায় কিনে 100 টাকায় বিক্রি করছে। তাহলে লাভ ক্ষতি হয়েছে কত? 30 টাকা। এবার ক্রয় মূল্য যদি এটা হয়, ক্রয় মূল্যের উপর এবার হিসাবটা করতে হবে। তাহলে 130 টাকায় ক্ষতি হলো 30 টাকা, তাহলে 100 টাকায় কত ক্ষতি হলো? মেরেছে 300/13, একটাই হতে পারে, নিচে 13 ভাগ যাবে না, এটাই অপশন। এটা কি করে করলাম বলো তো? এই যে আর ভাগ গেল না, ওইভাবেই রেখে দিয়ে করে ফেললাম, কারণ নিচে 13 আছে, একমাত্র একটা অপশনের নিচে 13 আছে, এগুলোর মধ্যে নাই, আর অপশন দেখার দরকার নেই, ঠিক আছে। তা ক্রয় মূল্যের উপর 20% লাভ হলে বিক্রয় মূল্যের উপর লাভের হার কত? ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য হলো 120 টাকা। এবার 120 টাকার উপর আমার হিসাব করতে হবে। 120 টাকায় বিক্রয় মূল্য হলে ওর লাভ হয় 20 টাকা, তাহলে 100 টাকা বিক্রয় মূল্য হলে লাভ কত হবে? উপরে 100, নিচে 120, 200 বাই, ও 2 দিয়ে কাটা যাবে তো 6, আবার 2 দিয়ে যায় 3, 50, তাহলে 50 বাই 3, 16 পূর্ণ 2 এর 3। নেক্সট অঙ্ক, একটি বই 88 টাকায় বিক্রি করলে 10% লাভ হয়। 88 টাকায় বিক্রি করে ওই 10% লাভ করেছে, বা বইটি 100 টাকায় বিক্রি করলে শতকরা কত টাকা লাভ হতো? 88 টাকায় বিক্রয় মূল্য, তো ক্রয় মূল্যটা বের করতে হবে। 10% লাভ মানে কি? ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 110 টাকা, 110 টাকা। হ্যাঁ, তাই বিক্রয় মূল্যটা দেওয়া আছে 88, তাহলে ক্রয় মূল্য তো কত আসবে? 100 ইন্টু 88 বাই 110, একটা শূন্য কেটে দিলাম, 8, 80, 80 টাকা হচ্ছে আর ক্রয় মূল্য। এবার 100 টাকায় বিক্রি করেছে, 100 টাকায় যখন বিক্রি করেছে তার লাভ কত হয়েছে? 20 টাকা। তার লাভের যদি পার্সেন্টেজ এবার বের করতে চাই, এর সাথে উপরে 100 গুণ নিচে 80, 4 25, Option number A right answer.
নেক্সট অঙ্ক কয় মিনিট হলো? 10 মিনিট কভার করবো না, ছোটো ছোটো ভিডিও, ছোটো ছোটো ভিডিও তোমরা দেখবে আর প্র্যাকটিস করবে। 12 নম্বর, একটি বই 680 টাকায় বিক্রি করলে 15% ক্ষতি। বইটি 880 টাকায় বিক্রি করলে শতকরা কত টাকা লাভ বা ক্ষতি হবে? বিক্রয় মূল্য দেওয়া আছে, ক্রয় মূল্য বের করতে হবে। 115% ক্ষতি মানে কি? বিক্রয় মূল্য হয়ে যাবে আমার 85, তাহলে ক্রয় মূল্য হয়ে যাবে 100। তাহলে বিক্রয় মূল্য যদি 680 হয় তাহলে ক্রয় মূল্য কত হবে? উপরে হয় 100 কেন? উপরে আমাদের চলে আসবে 680 আর নিচে চলে আসলো 85। কি জ্বালা, কাটা যায় নাকি? 6 30, 6 48, 6 কাটাকাটি যাবে কিন্তু করবো না, থাক। টাকায় বিক্রি করলে শতকরা কত টাকা লাভ বা ক্ষতি হবে বের তো করতেই হচ্ছে। ঠিক আছে, কাটাকাটিটা করি, 5 দিয়ে কাটি। 5 দিয়ে এটাকে কাটলে 5 করে নিয়ে আসো, 4 40। আরে মেরেছে 800, 800 টাকা ওর ক্রয় মূল্য। তাহলে 800 বেচেছে, বিক্রি করছে কত টাকায়? 880 টাকায়, 880 টাকায়। তাহলে 800 টাকাতে 80 টাকা লাভ করছে। তাহলে 800 টাকায় যদি 80 টাকা লাভ করে তাহলে 100 টাকায় কী হবে? 10% হবে। 80 টাকা লাভ করছে এক, এটা সিম্পল ব্যাপার। 800 টাকায় 80 টাকা লাভ, তাহলে 100 টাকায় 8 10 টাকা লাভ হবে, 10%, এটা রাইট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট, 480 টাকায় একটি দ্রব্য বিক্রি করে 20% ক্ষতি, কত টাকায় বিক্রি করলে 20% লাভ হবে? 100 টাকায় যদি থাকে, 100 টাকায় জিনিসটা ক্রয় করলে 80 টাকায় বিক্রি করছে, আর কত টাকায় বিক্রি করলে ওর 20 টাকা 20% লাভ হবে? 20% লাভ হবে 120 টাকায় বিক্রি করলে। এত টাকায় দ্রব্যটি বিক্রি করে 100% খরচ, এটার দাম দেওয়া আছে 480। হ্যাঁ, বাদ বাকি এটাও বের করতে পারবো, এটাও বের করতে পারবো আমরা, তাই কি না? তাহলে 120 এর সাথে 480 আর নিচে 80, 6 8 48, 6 12 72, 20। এই পর্যন্ত।